প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশে গত সতেরোই ডিসেম্বর যে ঘটনাগুলো ঘটেছে, যে সহিংস ঘটনা ঘটেছে, সেই সহিংস ঘটনার প্রেক্ষিতে পৃথিবীর সর্বোচ্চ ব্যর্থ একটি সংস্থা যার নাম জাতিসংঘ, সেই সংস্থাটি উদ্বেগ এবং উৎকণ্ঠা প্রকাশ করেছে এবং তারা শান্ত থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশের মানুষকে। ঠিক আছে, যে নিজেই ব্যর্থ, যার নিজেরই করার কিছু নেই, সারা পৃথিবীতে যাদের নেতৃত্বে, যাদের কারণে এত গণ্ডগোল গোলযোগ হচ্ছে, তারা হচ্ছে জাতিসংঘ এবং সেই সংস্থাটি বাংলাদেশের মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। কেউ শান্ত থাকবে বলে মনে হয় আপনাদের? কেউ জাতিসংঘের ব্যর্থ সংস্থাটির কথা শুনবে আপনাদের মনে হয়? বছরের পর বছর ইসরায়েল হামলা চালায় যেখানে খুশি সেখানে, জাতিসংঘ সেখানে কি করে? এটা তো বিশ্ববাসী দেখে। পৃথিবীর যেখানেই যত সন্ত্রাস, গণ্ডগোল, যুদ্ধ, জাতিসংঘ তো এগুলো প্রশমিত করার জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে। জাতিসংঘ তো সেই কাজটি করে, সারা পৃথিবীর সমস্ত দেশ থেকে ডোনেশন নেয়। তারা কি কোনো কাজ করতে কোনো ভূমিকা রাখতে পারে বিশ্ব শান্তির জন্য? পারে না। তবে দরিদ্র দেশগুলোতে তারা তাদের যে ভূমিকা, ধনী দেশগুলোর যে ইচ্ছা, ধনী দেশগুলোর যে চাওয়া, তারা সেটা পালন করে। এই হচ্ছে জাতিসংঘের কাজ। আচ্ছা, জাতিসংঘ তারপরেও কি বলেছে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছে। আর আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বন্ধু হচ্ছেন অ্যান্টনিও গুতেরেস, জাতিসংঘের বর্তমান মহাসচিব যিনি আছেন। কি লিখেছে একটু পড়ে শোনাই। বাংলাদেশে বিক্ষোভের এক প্রখ্যাত নেতার হত্যাকাণ্ডকে ঘিরে বাংলাদেশের বিক্ষোভে, মানে আমার মনে হয় জুলাই আগস্টকে বুঝিয়েছে, বাংলাদেশের বিক্ষোভে এক প্রখ্যাত নেতার হত্যাকাণ্ড ঘিরে, এটা প্রথম আলো থেকে পড়ছি, নতুন করে সহিংসতার প্রেক্ষাপটে শান্ত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। যেটা আমি আগেই বলেছি, সারা বিশ্বব্যাপী সবাই বলে ব্যর্থ একটি সংস্থা, বিশ্বের সবচেয়ে বড় ব্যর্থ সংস্থা। আগামী বছরের শুরুর দিকে নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুতি নেয়ার এই সময়ে রাজনৈতিক সহিংসতা ও নাগরিক সমাজের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। আচ্ছা, তারা এখন উদ্বিগ্ন বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিয়ে। ষোলো মাসে বিগত সরকারের কথা বাদ দিলাম, সেটা ঠিক আছে, সেই জন্য তাদের পতন হয়ে গেছে। বিগত ষোলো মাসে যে সহিংসতা, যে ভাঙচুর, যে অগ্নিসংযোগ ঘটেছে, এই সংস্থাটি কোনো কথা বলেছে? এই সংস্থার প্রধান কি সেই ধরনের সেই বিষয়ে একটা উদ্বেগ উৎকণ্ঠার কথা জানিয়েছে? এখন প্রথম আলো আর এই যে কি ডেইলি স্টার আক্রান্ত হয়েছে এই জন্য, এই ছাড়া তারা কিছুই বলতো না। বাংলাদেশে পুড়িয়ে মারুক, জাতিসংঘের কোনো ভূমিকা নেই। বাংলাদেশে জ্বালাও পোড়াও ছারখার ষোলো মাস তো আমরা দেখেছি, আপনারা দেখেছেন। এখন তারা শান্ত থাকার আহ্বান জানিয়েছে এই কারণে যে তাদের জ্ঞাতি ভাই এক ধরনের প্রথম আলো এবং ডেইলি স্টার আছে, তাদের উপর আঘাত হয়েছে, সো শান্ত থাকতে হবে, ঠিক আছে। তারা উদ্বেগ জানিয়েছে, কি বলছে বলি, বাংলাদেশে গত বছরের বিক্ষোভের নেতৃত্ব স্থানীয় ব্যক্তি শরীফ ওসমান বিন হাদি। আমরা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কাগজপত্র সেখানে দেখি ওসমান গনি, ঠিক আছে, শরীফও নেই, হাদি শব্দটাও নেই, ওখানে লেখা আছে ওসমান গনি। বিশ্ববিদ্যালয়ে সে যে ভর্তি হয়েছে সম্ভবত দু হাজার এগারো সালে বা কি কোন সালে যেন, সেখানে লেখা আছে ওসমান গনি। আচ্ছা, যাই হোক, শরীফ ওসমান বিন হাদি হত্যার নিন্দা জানিয়েছে। এই ঘটনায় দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। একটা হাস্যকর ব্যক্তি, বিনা কারণে পৃথিবীর সমস্ত দেশ যে ডোনেশন দেয় সেখান থেকে স্যালারি নেয় লক্ষ লক্ষ ডলার, ঠিক আছে। অ্যান্থনিও গুতেরেস, আপনি ইউনূস সাহেবকে ফোন করে বলেন যে আপনার ষোলো মাসে তুমি তো আমার ইফতারি করাইছো, পাঞ্জাবি পরাইছো, ঠিক আছে, ষোলো মাসে আর কি কাজ করলা তুমি, এটা কি করতেছো, এগুলো বলছে। এখন প্রথম আলো ডেইলি স্টার এক্স, শুধুমাত্র প্রথম আলো ডেইলি স্টার আক্রান্ত হওয়ার কারণে অ্যান্থনিও গুতেরেসের উৎকণ্ঠা এসছে, উৎকণ্ঠা উদ্বেগ জানিয়েছেন তিনি, জাতিসংঘ জানিয়েছে, ঠিক আছে। ষোলো মাসে তো তিনি কখনো উদ্বিগ্ন হননি বাংলাদেশে যা হয়েছে। একই সঙ্গে তিনি সবার প্রতি শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। কে শান্ত থাকবে আপনার কথায়? আপনার কথা একটা পিঁপড়া শুনে না। আপনি আহ্বান জানালেও কি না জানালেও কি। প্রথম আলো ছেপেছে যেহেতু তাদের কথা টথা আছে একটু, ওই জন্য। নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে কথা বলা হয়। জাতিসংঘ মহাসচিব বলেছেন, জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন স্টিফেন ডুজারিক নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে বলেন, জাতিসংঘের মহাসচিব ওসামা ওসমান হাদি হত্যার ঘটনায় আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সঙ্গতি রেখে একটি দ্রুত, নিরপেক্ষ, পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্তের জন্য কর্তৃপক্ষগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। তাহলে ওসমান হাদিকে যখন গুলি করা হয় ওই দিন রাতেই তো জাতিসংঘ একটা উদ্বেগ উৎকণ্ঠার কথা জানানো উচিত ছিল যে ওসমান হাদিকে যারা গুলি করেছে, যারা তাকে হত্যার চেষ্টা করেছে, তাদেরকে আইন আইনের আওতায় আনা হোক দ্রুত। তখন তারা উদ্বেগ বুঝেন নাই যে হাদির উপর যারা গুলি করেছে এটা তো একটা উদ্বেগ উৎকণ্ঠার বিষয়। তখন আপনি বলতেন সাথে সাথে যে আসামি বা যে যাকে সন্দেহ করা হচ্ছে সে কোথায় আছে, আমাদের নেতৃত্ব আমরা ধরে দিতে পারি। জাতিসংঘ তো একটা ভূমিকা পালন করা উচিত ছিল। একই সঙ্গে তিনি সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন, যেহেতু বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সংসদ নির্বাচনের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আচ্ছা, খুবই ভালো কথা। সহিংসতা থেকে বিরত থাকতে, উত্তেজনা প্রশমন করতে এবং একটি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখতে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। ও বাবারে, গত সপ্তাহে গুলিবিদ্ধ হয়ে ওসমান হাদির মৃত্যুর ঘটনায় তিনি গভীরভাবে মর্মাহত। ঠিক আছে, ঠিক আছে। এর আগে ভলকার টুর্ক বলেন, প্রতিশোধ ও প্রতিহিংসা কেবল বিভাজনকেই গভীর করবে এবং সবার অধিকারকে ক্ষুণ্ণ করবে। এটা তো আমরা জানি, এটা তো আমরা জানি। কার্যকর ভূমিকা কি আপনাদের? হাদির মৃত্যুর জন্য, হাদির পর গুলি করার জন্য সারা দেশবাসী দুঃখিত, দুঃখ প্রকাশ করেছে। আসামিকে ধরতে হোক সেটা সবাই চেয়েছে। আর হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে একটা ছেলেকে জ্বালিয়ে পুড়িয়ে দিল, জাতিসংঘ কই সেখানে? দেশের সাধারণ মানুষ কই সেখানে? কেউ তো কথা বলছে না, একটা শব্দ উচ্চারণ করছে না। ভাঙচুর ষোলো মাস তো হয়েছে, হচ্ছে, এটা হতেই আছে, এটা হোক, ঠিক আছে, এটা হতে থাকুক। কিন্তু এই যে মানুষ পুড়িয়ে মারা, জাতিসংঘ কোথায়? গাজায় যে ইসরায়েল এত হাজার হাজার লক্ষ মানুষ মেরে ফেলছে, এই জাতিসংঘ কোথায়? নতুন করে অস্থিরতা, আচ্ছা ঠিক আছে, এগুলো বলবে। হুম, অনেক কথা বলেছে, অন্যান্য আরো অনেক কথা বলেছে, তার কথা বেশি বলার প্রয়োজন নেই আমি মনে করছি না। ভলকার তুর্কও একটা নিন্দা জানিয়েছে এই ঘটনা। ভলকার তুর্ক হাদিকে যখন হত্যা হত্যাকাণ্ডের জন্য গুলি করা হয়েছে, তখন তো ভলকার তুর্ক বাংলাদেশে আসা উচিত ছিল, যেটা একটা সমাধান করুন, আসামিদেরকে খুঁজে বের করেন, বা একটা বিবৃতি দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি। এমন একটি পরিবেশ নিশ্চিত করা জরুরি যেখানে সবাই নিরাপদে ও শান্তিপূর্ণভাবে পাবলিক লাইফে অংশগ্রহণ করতে পারবে এবং অবাধে ভিন্ন মত প্রকাশ করতে পারবেন। এই ব্যাটার ভলকার তুর্ক খুব আলোচিত একটা বিধ্বংসী লোক। এই লোকের কথা কোনো চিড়ে ভিজবে? এই লোকের কথা কেউ মানবে? এই লোকের কথা কেউ পছন্দ করবে? এই লোক বলতেছে পাবলিক লাইফে যাতে আমরা ফিরে যেতে পারি। আজকে ষোলো মাস আমরা মানুষজন, লোকজন নিশ্চিন্তে চলাফেরা করতে পারে না। কোনো কথা বলেছে? সতেরো তারিখের সংঘর্ষ শুধু ওনারা দেখেছেন। সতেরো সতেরো তারিখ কিভাবে হয়েছে? সতেরো তারিখ তো একটা ধারাবাহিক, গত বছর থেকে হতে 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 সতেরো তারিখে এসে আরেকটা বিস্ফোরণ হলো। কোনো কথা তখন জাতিসংঘ মহাসচিব বলে নাই, ভলকার তুর্কও বলে নাই। ভলকার তুর্ক আরও বলেন, আমি এই গুরুত্বপূর্ণ সময়ে মত প্রদাসের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং সাংবাদিকদের নিরাপত্তা সমুন্নত রাখতে এবং অস্থিরতা ও অস্থিরতা আরও বিস্তার রোধে পদক্ষেপ নিতে কর্তৃপক্ষগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। কোন কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছে? ডক্টর ইউনূসের কথা বললেই তো হয়, সরকারের কথা বললেই তো হয়, আইন শৃঙ্খলা রক্ষা সরাসরি বলুন। কর্তৃপক্ষগুলো ঠিক আছে, সেটাই বুঝিয়েছেন, কিন্তু সেটা কি তারা করবে? একটা কোনো পদক্ষেপ তো জনগণের নিরাপত্তায় নেয়নি। ওসমান হাদিদের যদি জীবন শঙ্কাময় হয়ে থাকে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতেন, তাহলে যে গণ্ডগোলটা তৈরি হতো না। ওসমান হাদিও মারা গেলেন, দেশও শেষ হয়ে গেল।
জাতিসংঘ হ্যাঁ বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করেন, তাহলে আপনার কথার মূল্য থাকবে, দাম থাকবে। সারা পৃথিবীতে যা কিছু ঘটছে কিছুই তো করতে পারছেন না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সারা বাংলাদেশের মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুন, ভালো থাকবার চেষ্টা করবেন। ধন্যবাদ।